পিত্তথলিতে পাথর হলে কি কি লক্ষণ দেখা দেয়? আপনার কি লক্ষণ দেখা দিছে?
আমার কি লক্ষণ, বুকের সমস্যাটা আগে তো।
না না না, আমরা অনেক সময় যদি কোনো মানুষের পেটের ভিতরে পিত্তথলিতে পাথর থাকে কিছু লক্ষণ দেখা দিবে। বিশেষ করে মেয়ে মানুষের পিত্তথলিতে পাথর হয় বেশি। এরপরে হঠাৎ করে পেটের ভিতরে ব্যথা হইতে পারে।
হ্যাঁ, বুক।
কোনো ভারী খাবার মানে রিচ ফুড, যেমন গরুর মাংস, পোলাও, বিরিয়ানি খেলে হজম হইতে চায় না, অনেকের এরকম হয়। অনেকেরই হঠাৎ করে বমি শুরু হয়ে যায়, বমি হয়, বমি বমি ভাব হয়।
জি।
বিশেষ করে পেটের এই পাশটা ব্যথা করে, হঠাৎ করে ব্যথা শুরু হয়ে যায়, পায়খানা কষা হয়, পায়খানা কষা হয়।
জি। মাঝে
এই ধরনের লক্ষণ কি আপনার দেখা দিচ্ছে দু একটা, নাকি সবগুলোই আছে?
জি জি। না না, পায়খানা কষা জি।
পায়খানা কষা হয় মাঝে মধ্যে, আর যে খাবার দাবার হজম হয়, যে
না, খাওয়া দাওয়া
পেট
হজম হয় না।
খায়, পেট হাঁফে থাকে মাঝে,
ফাঁপা থাকে কিনা? পা ফাঁপা থাকে। এখন পেটে বেশি প্রচন্ড ব্যথা করে কিনা?
না বেশি পেট ব্যথা করে।
যদি পেট ব্যথা বেশি না করে, বেশি ডিস্টার্ব না করে, তাহলে অপেক্ষা করা যেতে পারে। অনেক সময় পিত্তথলি পাথর ছোট ছোট হয়ে চলে যায়,
স্যার এগুলো আবার বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
জি, ঢাকা যেটা
আচ্ছা ঠিক আছে, আমরা শুধু একটা আলট্রাসোনোগ্রাম করি, আর কোনো পরীক্ষা নিরীক্ষা করবো না, ঠিক আছে?
হুম।
আমি একটু পাথরগুলো দেখি, কথা বলছেন নি? আর হার্টে তো আপনার সমস্যা আছে, এই জন্য মানে রিস্ক নিতে চান, অপারেশন করা যেত এরকম না, করা যাবে, রিস্ক নিতে হবে আপনাদেরকে।
জি।
ডাক্তার তো আপনার রিস্ক নেবে না, কোনো ডাক্তার আপনার রিস্ক নেবে না।
জি।
এটা ভালো জায়গায় করতে হবে যেখানে আইসিইউ আছে, আইসিইউ আছে যেখানে, যে কোনো কারণে কোনো প্রবলেম হলে যেন ম্যানেজ করা যায়।
স্যার ওই যে ঢাকা কমিউনিটি হসপিটালে করাতাম।
কমিউনিটি হসপিটাল প্রাইভেটে না না না, আমি বলবো যে Dhaka medical college, Suhrawardy medical college, sir Salimullah medical college, এগুলা মুগদা মেডিকেল কলেজ, যেগুলো সরকারি মেডিকেল কলেজ, এইখানে আপনি ভর্তি হয়ে অপারেশনটা করবেন।
জি, কমিউনিটি। জি। জি। জি।
আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
জি।
এখানে অনেক ভালো ভালো ডাক্তার থাকে, সব ডাক্তার এখানেই থাকে, এরা গিয়েই তো প্রাইভেট চালায়।
জি।
তো আমার পরামর্শ, যেহেতু আপনার হার্টের প্রবলেম, আপনি অবশ্যই এই ধরনের একটা ভালো জায়গায়, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজে আপনার করা উচিত অপারেশনটা, যেন কোনো বিপদ হলে।
কোনো ওষুধের ওষুধের দ্বারা যাইতো না।
আচ্ছা আমরা দেখি আগে সেটা, আমরা আগে দেখি, না দেখে তো করতে পারবো না, ঠিক আছে?
জি।
তবে কিডনির পাথর অপারেশনের ওষুধের মাধ্যমে যায় বেশি, পিত্তথলির পাথর সবসময় যায় না। পিত্তথলি, আমার তো নিজেরই পিত্তথলিতে পাথর হয়েছিল, আমি অপারেশন করছি। আমি আপনাকে সরাসরি কথা বলছি, এখানে তো ভাওতাবাজির কিছু নাই। ডাক্তার হিসেবে সঠিক পরামর্শ ডাক্তার হিসেবে রুগীকে দেওয়া উচিত। আমি পাথরগুলো দেখি, অনেক সময় ছোটো পাথর হলে বের হয়ে যায় আস্তে আস্তে পায়খানার রাস্তা দিয়ে, ঠিক আছে?
জি।
কিন্তু বড় যদি বেশি হয়ে থাকে, আমি মাপটা দেখি, সাইজটা দেখি, আমি তো বলতে পারতাম যে আপনি ওষুধ খেয়ে চলে যাবে, কিন্তু আমার তো নিজেরই অপারেশন করা আছে, তাহলে গেল না কেন? আর আপনার যেহেতু হার্টে প্রবলেম, যতটা অপারেশন না করে যদি থাকা যায় তাহলে ভালো।
জি।
আপনি কি আমার কথা বুঝতে পারছেন? এই ঠিক আছে, একটা আলট্রাসাউন্ড করে আমরা দেখি।